Hello guys, welcome back to my channel. তো ফিরে আসলাম আবার আমার Debashish vlog একাশি সত্তর এই চ্যানেলটায়। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। তো তোমরা দেখতেই পাচ্ছ আজকে আমি সকাল সকাল ঘুম থেকে উঠে গেলাম। উঠে গিয়ে বিছানাটা সেরে সব কিছু উঠিয়ে তারপরে আমরা চলে যাব একটু শরীর চর্চা করতে। সেই শরীর চর্চা করার জন্যই কিন্তু সকালবেলা ভোর পাঁচটার সময় কিন্তু আমরা উঠে গেছি। তো কোনোদিনই ভোর পাঁচটার সময় উঠি না, তো এখন থেকে পাঁচটার সময় ওঠার ট্রাই করব, চেষ্টা করব যে তাড়াতাড়ি পাঁচটার সময় যেন উঠতে পারি। তো এই কারণেই আমরা খুব তাড়াতাড়ি সকাল সকাল ঘুম থেকে উঠে গেলাম। উঠে গিয়ে বিছানা ছেড়ে সব কিছু বিছানা উঠিয়ে গুছিয়ে তারপরে কিন্তু আমরা চলে যাব শরীর চর্চা করতে। তো বন্ধুরা, তোমরা দেখতে থাকো আমরা কি কি করছি। তোমাদের প্রতিটা ভিডিও, প্রতিটা পুরো ভিডিওটাই তোমরা দেখো স্কিপ না করে, ঠিক আছে? তো আশা করি তোমাদের সবার ভালো লাগবে। আর কীরকম করে কি করতে হয় প্রথম ভিডিও, আর প্রথম ভিডিও মানে কি আমার প্রথম শরীরচর্চার ভিডিও যেটা আমি দিতে যাচ্ছি, সেটা হচ্ছে আমি এই ফার্স্ট টাইম এই শরীরচর্চা নিয়ে আমি ভিডিও করলাম, আগে কোনোদিনও করিনি। তো শরীরচর্চা নিয়ে যদি বলো, তো শরীরচর্চাটা আগে আমি খুব করতাম, খুব, কিন্তু এখন আমার অনেক দিন পরে শরীরচর্চা নিয়ে শুরু হয়েছে করাটা। তো বন্ধুরা, তোমরা জানিও কেমন লাগলো ভিডিওটা। তো তোমরা দেখতে থাকো, আমার এখনও ভিডিও শেষ হয়নি, ভিডিওটা অনেকটাই বড় আছে, ঠিক আছে? আমি অনেক দিন পরে ডন দিলাম। তো আমি ডন দেওয়ার দিলাম যেদিনকার, তার আগের দিনও ডন দিয়েছিলাম। ডন দেওয়ার যেদিনকার আমি এই আজকে দিচ্ছি, আজকে দেওয়ার সময় আমি না ডন দিতে প্রচণ্ড পরিমাণে কষ্ট হচ্ছিল, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না যে কতটা কষ্ট। তো আমার আমি দিতে পারছি না, খুব কষ্ট হচ্ছে। তোমরা হয়তো মুখ আমার মুখের দিকে তাকিয়ে বুঝতে পেরেছো কম বেশি, মানে খুবই কষ্ট হয়েছে। আর সত্যি কথা বলতে এই শরীরচর্চা নিয়ে আসাটাই আমার একটাই লক্ষ্য, সেটা হচ্ছে আমার ভুঁড়ি দিন দিন বেড়েই চলেছে। মানে আমি ঠিকঠাক করে ভুঁড়িটাকে কমানোর জন্য জাস্ট এই ডন, তারপর আর এই শরীরচর্চা নিয়ে আসা। তো প্রতিটা ভিডিওই তোমাদের ভালো লাগবে, যা যা করছি সমস্ত ভিডিওটা তোমরা দেখো, ঠিক আছে? স্কিপ না করেই দেখো। নতুন করে নতুনভাবে ভিডিও করার যে কি কষ্ট, মানে শরীরচর্চা করাটা যে কি কষ্ট, সেটা একমাত্র তারাই বোঝে যারা নতুনভাবে অনেকদিন পর যখন আবার শুরু করে, তখন যে কতটা কষ্ট হয় শরীরের প্রতি, সেটা একমাত্র তারাই বুঝবে যারা কোনোদিন এই শরীরচর্চা করেছে।
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি খুব কষ্ট হচ্ছে আমার। আমি ডন প্রতিটা যে ডন দিচ্ছি আমার মানে ফেটে যাচ্ছে শরীরে, আমি উঠতে পারছি না। আমি নিচ থেকে যখন উপরে উঠতে যাবো তখন আবার নিচে নামবো, এটা করতে গিয়ে কিন্তু আমার সব কিছু ফাটছে শরীরে। তো এই কারণেই কষ্টটা তোমরা জানো, যারা ডন দিয়েছো, যারা শরীরচর্চা করেছো তারা জানো অবশ্যই কতটাই কষ্ট হয়। তারপর তো পরে আগের দিন দিয়েছিলাম, পরের দিন সকালবেলা যখন ঘুম থেকে উঠেছি তখন না আমি হাত নাড়াতে পারছিলাম না। আজকে যে ডনটা দিচ্ছি আমার খুব কষ্ট হচ্ছে দিতে, ব্যথা হাতে খুব, সেই ব্যথা নিয়ে কিন্তু আমি ডনটা দিচ্ছি। তো ডন তো দেওয়া হয়ে গেল, এখন একটু যাবো দৌড়াতে। তো তোমরা দেখতে থাকো রোডে আমরা দৌড়াবো, ঠিক আছে? রোডে দৌড়াতে যাব, কি করে দৌড়াবো কি বিষয় দেখতে থাকো। প্রথমে আমরা একটুখানি কিন্তু রাস্তায় নেমে রাস্তায় নেমে আমরা গিয়ে প্রথমে একটুখানি ওয়ার্কআউট করব, ঠিক আছে? ওয়ার্কআউটটা দেখো কীরকমভাবে করতে হবে। তোমরা তো নিশ্চয়ই করেছো আগে, তোমরা যা করেছো তারা তো অবশ্যই জানো কী করে ওয়ার্কআউট করতে হয়, ঠিক আছে? প্রথমে একটু লাফিয়ে নিলাম, ঠিক আছে? শরীরটা একটু হেলিয়ে নিলাম ভালো মতো, একদম একদম ফ্রি করে নিলাম নিজেকে, ফ্রি ফ্রি স্পেস করে নিলাম, মানে শরীরটাকে একদম কোনো যাতে জাম না থাকে সেইভাবে করে নিলাম, ঠিক আছে?
পঁচিশ
একটু লাফিয়ে টাফিয়ে নিয়ে আমরা কিন্তু শুরু করব রোডের উদ্দেশ্যে, বেরিয়ে পড়লাম রোডের উদ্দেশ্যে, ঠিক আছে? দেখতেই পাচ্ছ তোমরা, ভিডিও আর বেশিক্ষণ নেই, কিছুটা দূর যাবো আমরা, তোমরা দেখতে থাকো।
কর।
ওখান থেকে গিয়ে আবার রিটার্ন আসবো, ঠিক আছে? ভিডিওটা আমার এটাই, এইটাই আমার উদ্দেশ্য ছিল, এই শরীরচর্চা নিয়ে এটাই আমার বলার ছিল। তোমরা প্রত্যেকেই শরীরচর্চা করো, শরীরচর্চা খুব দরকার, খুব দরকার। শরীর শরীরচর্চা করলে পরে শরীরের কোনো এফেক্ট আসে না, কোনো রোগ ঢোকে না, ঠিক আছে?
জোরে পুরো জোরে কুড়ি করবো, সেটা পরে করতে হবে। পোস্ট কর, পোস্ট কর, এখন শুরু কর।
আর প্রতিনিয়ত মানে প্রতিদিন যারা এই যেটা করে তাদের শরীরের একটা শরীরে একটা মানে কি বলবো একটা ফিট থাকে শরীর, তোমাদের কোনোদিনই শরীরটা ভাঙবে না, বয়স যতই হোক না কেন কেউ ধরতে পারবে না, ঠিক আছে? দেখতে পাচ্ছ রাস্তায় নেমে আমরা রোডে উঠে লাফালাফি করছি, ঠিক আছে? ভোর পাঁচটা কিন্তু এখন, ঠিক আছে? তো বন্ধুরা এই ছিল আমার ভিডিওর মূল উদ্দেশ্য। তো জানাবে তোমরা কেমন হয়েছে আমার ভিডিওটা, জানি না তোমাদের ভালো ভিডিও দিতে পারি কি না, ক্রিয়েটার জানি না তোমাদেরকে, কিন্তু ভিডিওটা দেখে তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, ঠিক আছে?
ঠিক আছে, নতুন ভিডিও নতুন। চলো বন্ধ কর।
তো এই অবধি ছিল আমার ভিডিও। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পরের ভিডিও আসছি খুব তাড়াতাড়ি, ঠিক আছে? চলো টাটা, বাই বাই।